আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব জুমার নামাজের খুতবার পূর্বে আমাদের সমাজের মসজিদগুলোতে যে ওয়াজ করা হয়, নসিহত করা হয় মুসল্লিদেরকে। আমাদের সমাজে কিছু লামাযহাবি ভাই আছে, তারা বলেন সেগুলা বেদাত। আমরা আজকে আলোচনা শুনব যে এগুলা বেদাত না, বরং এগুলা প্রমাণিত এবং এগুলার দলিল আছে যে জুমার নামাজের পূর্বে ওয়াজ করা যাবে মুসল্লিদেরকে, জুমার নামাজের খুতবার পূর্বে মুসল্লিদেরকে ওয়াজ করা যাবে, নসিহত করা যাবে, এগুলার অবশ্যই অবশ্যই দলিল আছে, প্রমাণ আছে। দলিল কি? মুস্তাদরাকে হাকিম 1 নম্বর খণ্ড 190 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 338। এই হাদিসের বর্ণনায় আসছে যে আমেস রহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করতেছেন যে রসুল জুমার দিনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জুতা খুলে মিম্বরের পাশে দাঁড়িয়ে মিম্বর ধরে বলতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধ্বংস আরবের জন্য ওই ফিতনার কারণে যেই ফিতনাটা নিকটবর্তী। এরপর যখন ইমাম সাহেব বের হওয়ার তিনি আওয়াজ শুনতেন যে ইমাম সাহেব এখন খুতবা দেওয়ার জন্য বের হইতেছে, তখন তিনি তিনার ওয়াজ করা বন্ধ করে দিতেন। এবং এ ব্যাপারে আরেকটি বর্ণনা আসছে, এটাও মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, 1 নম্বর খণ্ড 288 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 1022। এই হাদিসের বর্ণনায় আসছে আবদুল্লাহ বিন মুসর রাদিয়াল্লাহু আনহু জুমার দিন প্রথমে ওয়াজ করতেন, যখন খতিব খুতবার জন্য আগমন করতেন তখন তিনি ওয়াজ বন্ধ করে দিতেন। এবং হযরত তামিমে দারি রদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমরে ফারুক রদিয়াল্লাহু আনহু এবং হযরত উসমান রদিয়াল্লাহু আনহুর জামানাও খুতবা দেওয়ার পূর্বে ওয়াজ নসিহত চলতো এবং চলে আসছে, এবং সেই জামানা থেকে আমাদের জামানা পর্যন্ত ধারাবাহিকভাবে চলে আসতেছে। দলিল মুসনাদে আহমদ 31 নম্বর খণ্ড 331 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 15157। প্রিয় দর্শক, এই সমস্ত হাদিস দ্বারা আমরা জানতে পারলাম জুমার নামাজের খুতবার পূর্বে সাহাবারাও ওয়াজ করতেন, তাবে তাবিনরা ওয়াজ করতেন, আইম্মে মুস্তাহিদরা ওয়াজ করতেন এবং আমরা ওয়াজ করতে পারবো, কোনো সমস্যা নেই এবং এটা বিদাত হবে না। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের উপর আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।